আচ্ছা, এখানে প্রশ্ন হচ্ছে বৃত্তের পরিধি কত? বৃত্তের পরিধি আমরা সবাই জানি যে বৃত্তের পরিধি কত। বৃত্তের পরিধি হচ্ছে সমান হচ্ছে টু পাই আর। বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর। তার মানে এখানে বৃত্তের আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আর হচ্ছে কি বৃত্তের, আর হচ্ছে বৃত্তের হলো ব্যাসার্ধ, হুম আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আর পাই হচ্ছে কত? Twenty two by seven equal হচ্ছে three point one four, three point one four. তার মানে বৃত্তের পরিধি কত আমরা পেলাম? বৃত্তের পরিধি সমান হচ্ছে টু পাই আর, আর আর এর মান হচ্ছে, আরটা হচ্ছে কি, আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আর পাই, পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সেভেন, ভাগ করলে বাইশকে সেভেন দ্বারা থ্রি পয়েন্ট ওয়ান ফোর ইত্যাদি বের হবে। তাহলে বৃত্ত আমরা এই যে দেখাইতে পারি, এই যে এটা হচ্ছে বৃত্ত, এটা গোটাই হচ্ছে বৃত্তের পরিধি, গোলটা পুরোটাই হচ্ছে বৃত্তের পরিধি।
পিকে দেখো, পিকে দেখো, পিকে।